Yeah, I've recently relocated to the UAE,
সম্প্রতি আমি সংযুক্ত আরব আমিরাতে থাকা শুরু করেছি। এটা আমার কাছে বাড়ির মতোই। এখানকার সুযোগ সুবিধাগুলো আমার বেশ ভালো লাগে। আপাতত বাড়ি যাবার অপেক্ষা করছি।
and yeah, I'm looking forward to calling it my home.
How about the facilities here at the ICC academies and the other things?
Yeah, it's really good facilities
এখানে বিশ্বের সেরা সুযোগ সুবিধা আছে। ব্যাপারটা আমার বেশ ভালো লাগে, যা আমার ক্রিকেটের জন্যেও ভালো। এখান থেকে সব প্রতিযোগিতামূলক টুর্নামেন্টে যাওয়াও সহজ।
for every competition, with it being one flight away.
So you know that the Champions Trophy are happening here and tomorrow's the big match, India and Bangladesh. So what's your prediction? Who will win this match?
I think it'd be a very close game
এটা খুবই ক্লোজ একটা ম্যাচ হবে। ম্যাচটি দেখার জন্য মুখিয়ে আছি। এখানকার কন্ডিশনও সাবকন্টিনেন্টের মতোই। আমি দুই দলকেই শুভকামনা জানাচ্ছি।
in subcontinent conditions, so I wish both teams best of luck.
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর all time bun. All time healthy life.
How you see the Bangladesh possibilities to go to the semi-finals or final?
Yeah, I was really impressed with this
আমি বিপিএল দেখে বেশ মুগ্ধ হয়েছিলাম, কারণ সেখানে বেশ কয়েকজন ভালো ফাস্ট বোলার ছিল, পাশাপাশি কয়েকজন বিগ হিটার ব্যাটারও ছিল। আমি আশা করি বাংলাদেশ টুর্নামেন্টের সবাইকে অবাক করে সেমিতে যাবে। তাদের জন্য শুভকামনা রইল। বিপিএলে আমি দারুণ সময় কাটিয়েছি।
BPL. I hope so. I really
Nahid রানার সঙ্গে খেলাটা খুব উপভোগ করেছি। সে খুবই দুর্দান্ত বোলিং করে। 150 কিলোমিটার গতিতে সে বোলিং করে থাকে। আমি আশা করি সে এই টুর্নামেন্টে দুর্দান্ত করবে। সে খুবই চমৎকার একজন তরুণ।
well, and I wish him all the best. He's a really nice young kid.
Which team is your dark horse in this tournament?
Ooh, good question.
ভালো প্রশ্ন। আমি সাউথ আফ্রিকার কথা বলতে চাই। তারা বেশ ভালো করছে। আমি আশা করি তারা সবাইকে অবাক করে দিবে।
Right up there towards the end of the tournament.
What about the England and how the possibilities of them in this tournament?
Yeah, I again,
England খুবই দুর্দান্ত এক দল। Powerful hitter, fast bowler, allrounder সবই আছে দলে। জস বাটলাররা রয়েছেন টিমে। আশা করছি দল বেশ ভালো করবে এই টুর্নামেন্টে।
towards the business end of the tournament.